প্রথমবার পশ্চিমবঙ্গের সিনেমার প্লেব্যাক করছেন বাংলাদেশি গায়ক সৈয়দ অমি। জিৎ চক্রবর্তী পরিচালিত আড়ি সিনেমায় মরুভূমি শিরোনামের গানে কণ্ঠ দিয়েছেন তিনি। গানটির কথা ও সুর লিংকন রায় চৌধুরীর, আর মিউজিক প্রোগ্রামিংয়ে ছিলেন কেডি। সিনেমাটি মুক্তি পাবে আগামী ২৫শে এপ্রিল। এর প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন যশ ও নুসরাত জাহান। টালিউড সিনেমায় সুযোগ পেয়ে উচ্ছ্বসিত সৈয়দ অমি। অনুভূতি ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, গত ১৮ মার্চ গানটির ভয়েস পাঠাই। তবে কাউকে বলিনি। গতকাল বুধবার সিনেমার ট্রেলার প্রকাশের পর ব্যাকগ্রাউন্ডে গানটি শুনে নিশ্চিত হই সিনেমায় আসছে। লিংকন দাদাও আমাকে জানিয়েছেন গানটি টিমের সবাই পছন্দ করেছেন। আর এই সিনেমায় এক মা ও ছেলের গল্প উঠে আসবে, যেখানে মা চরিত্রে দেখা যাবে মৌসুমী চ্যাটার্জিকে। ছবিতে তার ছেলের চরিত্রে রয়েছেন যশ। ছবিটি প্রযোজনার দায়িত্বে রয়েছে যশ ও নুসরাতের প্রযোজনা সংস্থা ওয়াইডি ফিল্মস। উল্লেখ্য, ভিউয়ের দিক থেকে ২০২৪ সালের সেরা ১০ গানের তালিকায় জায়গা করে নিয়েছিল সৈয়দ অমির মাতাল। আলোচনায় ছিল তার আরেক গান দুই চাক্কার সাইকেল। চলতি বছরের শুরুতে গায়কের মুক্তি পাওয়া পরি পাইছি রে গানটিও সাড়া ফেলে। টানা ২ সপ্তাহের বেশি গানটি ট্রেন্ডিংয়ে ১ নম্বরে ছিল। সবশেষ প্রকাশ পেয়েছে গায়কের বেবি রিলস বানারে আমি হব ক্যামেরাম্যান।